হ্যালো দর্শক, welcome to Boy Afjal another video. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমার অফিসিয়াল ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে খুব সুন্দর একটি ভিডিও নিয়ে আসছি। ভিডিওটি হচ্ছে আপনারা যদি সিলেটে এই প্রথম যেয়ে থাকেন আপনাদের জন্যই আজকের এই ভিডিওটি। আর আজকের ভিডিওটি আপনাদেরকে আমি দেখাবো কিভাবে আপনারা সিলেটে যাবেন। ঢাকা থেকে যারা বিশেষ করে সিলেটে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্যই আজকের এই ভিডিওটি। কারণ যারা এই প্রথম সিলেটে যাওয়ার জন্য অতি আগ্রহী তাদের জন্যই আজকের এই ভিডিওটি অনেক হেল্পফুল হবে। আর এই ভিডিওটি আপনারা কোনোভাবেই মিস করতে যাবেন না, কারণ এটা আপনাদের জন্য এই ভিডিও। আর এই ভিডিওতে থাকছে আপনাদের জন্য বিশেষ একটি গাইডলাইন, বিশেষ করে গাজীপুর থেকে, টঙ্গী থেকে, আবদুল্লাপুর থেকে, উত্তরা থেকে, এয়ারপোর্ট থেকে, মহাখালী থেকে, ঢাকার যে কোনো স্থান থেকে যদি আপনারা সিলেটের জন্য রওনা করে থাকেন তাহলে আজকের এই ভিডিওটি আপনাদের জন্য। আপনারা সরাসরি টিকিট কেটে নেবেন শুধু সিলেটের। আর সিলেটে গিয়ে আপনারা কোন জায়গায় নামবেন, সিলেটে যাওয়ার পর যখন আপনারা বাস টার্মিনালটি দেখবেন, দেখার পর আবার মনে করবেন না যে এটা বাইরের কোনো দেশে আপনারা চলে আসছেন। এটা কিন্তু সিলেটের একটি বাস টার্মিনাল, আর খুব আকর্ষণীয় একটি বাস টার্মিনাল, খুব সুন্দর, যা দেখে আপনার মনটা একদম জুড়িয়ে যাবে। সেই জন্যই আজকের এই ভিডিওটি করা। আর এই ভিডিওটি হচ্ছে শুধু বাস টার্মিনালকেই ঘিরে, কদমতলী বাস টার্মিনাল। দেখতেই পাচ্ছেন এখন আমি বাস টার্মিনালের সামনেই আছি। আর বাস টার্মিনালটা এত আকর্ষণীয় কি বলবো, আপনারা দেখতেছেন এই ভিডিওর মধ্যে। আর আপনারা যখন সরাসরি চলে যাবেন তখন আরো বেশি আপনারা দেখতে পারবেন। এত আকর্ষণীয় একটি বাস টার্মিনাল, এটি বাইরের দেশের বিদেশি বাস টার্মিনাল থেকে উন্নত মানের। এই বাস টার্মিনালকে ঘিরে রয়েছে সিলেটের প্রাচীনকালের প্রাচীরের এক সৌন্দর্য রূপ, যে সৌন্দর্য রূপ নিয়ে নির্মিত করা হয়েছে এই বাস টার্মিনাল।
সূর্যোদয় তুমি ও আমার বাংলাদেশ প্রিয় জন্মভূমি। আমি এখন আছি বাংলাদেশের লন্ডন। বাংলাদেশের লন্ডন কোন ডিস্ট্রিক্ট আপনারা জানাবেন। আর লন্ডনের মডেল ঐতিহ্যের রূপ দিয়ে নির্মিত সিলেট বাস টার্মিনাল। এখন আমি বর্তমানে আছি সিলেট বাস টার্মিনালে। আপনারা দেখতে পাচ্ছেন আমার আশেপাশে কিন্তু অনেকগুলো বাস, আর পিছনে খুব সুন্দর একটি রাজমহলের মতো দেখলে দেখা যায়, কিন্তু এটা হচ্ছে বাস টার্মিনাল, আপনারা সঠিক দেখছেন। আর আমি এখন আপনাদেরকে দেখাবো সিলেট বাস টার্মিনালটি। এখান থেকেই সিলেটের আন্তঃজেলা চলাচলের বাস পাওয়া যায়, সব ধরনের বাস এখান থেকেই যায়। আর এই জায়গাতেই আপনি সারা বাংলাদেশের সব ধরনের পরিবহন এখান থেকেই পাবেন। আর এখন আমি সম্পূর্ণ বাস টার্মিনালটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। খুব সুন্দর প্ল্যাটফর্ম, আর এই প্ল্যাটফর্মে এক একটা বাগে এক একটা সাইটে এক একটা কোম্পানির ট্রান্সপোর্ট, পরিবহন ট্রান্সপোর্ট কাউন্টার রয়েছে। আর এই কাউন্টারগুলো থেকে আপনারা সবাই টিকিট সংগ্রহ করে বাংলাদেশের আন্তঃজেলা চলাচল পরিবহন ট্রাভেল করতে পারবেন। আর এই ট্রাভেল হবে আপনাদের খুব সুন্দর। আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি বাস টার্মিনাল। আর এই বাস টার্মিনালটি আমি চ্যালেঞ্জ করে বলতে পারি আপনাদেরকে সারা বাংলাদেশের মধ্যে সব থেকে সুন্দর এবং দৃষ্টিনন্দন একটি বাস টার্মিনাল। আমি আপনাদেরকে সবাইকে এখন দেখাবো সারা বাস টার্মিনালের সম্পূর্ণ সাইটগুলো আর সম্পূর্ণ সুবিধাগুলো। সারাটা বাস টার্মিনাল কিন্তু সিসি ক্যামেরা দিয়ে নিয়ন্ত্রণ করা হয়। আর এখানে বিজ্ঞ বিজ্ঞ পর্যবেক্ষক বা বিজ্ঞ বিজ্ঞ সেবকেরা আছেন যারা সবসময় সেবা প্রদান করে থাকেন। আর আমি আপনাদেরকে সম্পূর্ণ বাস টার্মিনালটি দেখানোর চেষ্টা করব। এখন সব দিকেই বাস আর বাস, যেদিকে যাই না কেন সব দিকেই বাস রাখা আছে। আপনারা দেখতেছেন খুব সুন্দর প্ল্যাটফর্মটা, ভিতরের অংশটাও আমি আপনাদেরকে দেখাবো। দেখলে মনে হয় যেন আমি এখন লন্ডনে আছি, আমি এখন লন্ডনের ফিল পাইতেছি। আপনারাও যদি লন্ডনের ফিল পাইতে চান, সিলেটে যখন আসবেন বাস টার্মিনালে একবার হলেও আপনারা ঘুরে দেখতে পারেন। খুব সুন্দর একটি পরিবেশ। আর এই বাস টার্মিনালের ভিতরে অনেক সুন্দর সুন্দর স্থান রাখা আছে যাতে আপনারা বসে রেস্ট নিতে পারেন, অনেকে রেস্ট নেয়। আর ওই পাশে ভিতরে খুব সুন্দরভাবে সারিবদ্ধভাবে এক একটা কোম্পানির কাউন্টার আছে, আর ওই কাউন্টারগুলো থেকে আপনারা টিকিট সংগ্রহ করতে পারবেন। সারা বাংলাদেশের যে কোনো প্রান্তের এখান থেকে আপনারা ট্রাভেল টিকিট নিতে পারবেন। খুব সুন্দর একটি, এটা হচ্ছে সিলেটের ঐতিহ্য বলতে পারেন। সিলেটের ঐতিহ্যের রূপ নিয়েই এই বাস টার্মিনালটি নির্মিত করা হয়েছে। যদি উপরের অংশগুলো আপনাদেরকে দেখাই আরো সুন্দর লাগবে। আপনারা দেখতেছেন খুব সুন্দর করে একটা ভিউ, আর এই ভিউটা মনে হবে যেন আপনারা লন্ডনের ভিউ পাইতেছেন। সো
আপনারা লালাখালে কেমনে যাবেন চাইলে আমার ভিডিওটি দেখে আসতে পারেন, ভিডিওর লিঙ্কটি ডেসক্রিপশনে দেওয়া আছে।